রমজানে রাখলে রোজা মাফ হয়ে তবু কেন মমিন রোজা রাখো না রমজানে রাখলি রোজা মাফ হয়ে তবু কেন মমিন রোজা রাখো না রোজা না রাখিয়া হুনাগার গুনাগার হাসরে পাবে না নিতে রোজানা না রাখি না গুণাগার গুণাগার হাসরে পাবে না রোজা রেখে গুনাগার কেন মাফ না, রোজা রেখে গুনাগার কেন চাও না তবু কেন মুমি রোজা রাখো না রমজানে রাখলে রোজা মাফ হয় গো না তবু কেন রোজা রাখো না যদি তোমার গুনাহ থাকে পাহার সমার পাপ গোনা কম দেবে রহমান যদি তোমার গোনা থাকে পাহাড় সমা সব গোনা ক্ষমা করে দেবে রহমা রোজা রেখে গোনাগার কেন মাপ চাওনা না রোজা রেখে গোনাগার কেন মাফ চাও না তবু কেন মমিন রোজা রাখো না জানে রাখলে রোজা মা হয় গো না তবু কেন মমিন রোজা রাখো না তবু কেন মমিন রোজা রাখো না তবু কেন মমিন রোজা রাখো না